যারা কৃতজ্ঞতা প্রকাশ করে, গুণ গায়, সে অন্য কারোর স্বার্থে গায় না, বরং নিজের কল্যাণে, নিজের স্বার্থে, নিজের উপকারার্থেই আমার গুণ গায়। সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যায় আল্লাহর গুণ গাইলে লাভ বান্দার নিজের হয়। নবীর প্রতি দরুদ পড়লে বান্দা রহমত পায়। সুবহানাল্লাহ। বাহ্যত দেখি দরুদ পড়ছি নবীর নামে, অথচ হাদিস থেকে জানতে পারি উপকৃত হয় যে পড়ে সেই। সুবহানাল্লাহ। আজকের এই সভাটির নাম দেয়া আছে ইসালে সওয়াব মাহফিল। ইসালে সওয়াব মানে হলো পুণ্যি পৌঁছানো। আমরা সচরাচর বলে থাকি নেকি পাঠানো। তো নেকি পাঠানোর কাজটা হয় মুর্দাদের সঙ্গে। তাহলে নামটা হচ্ছে মাহফিলটা মুর্দাদের স্বার্থে, অথচ মুর্দাদের তুলনায় লাভ বেশি জিন্দাদের। নাম হচ্ছে মুর্দাদের। মুর্দারা আলোচনা শুনলে তাদের কোনো উপকার হয় না, জিন্দারা আলোচনা শুনলে গোনা মাফ হয়, সওয়াব হয়, জ্ঞানের বাণীগুলোকে ভবিষ্যৎ জীবনে কাজে লাগাতে পারে। সুবহানাল্লাহ। তাহলে হিসেবে বলতে পারা যায় মুর্দার লাভ একটা, সেটা হলো সওয়াব পাওয়া। বা যদি দুটো বলি তাহলে তাদের জন্য মাগফিরাতের দোয়া, আরেকটা হলো সওয়াব পাঠানো। কিন্তু আমাদের জন্য তিনটে, একদিকে গোনা মাপ, এই যে মজলিসটায় কষ্ট করে ঠান্ডায় বসে আছে, নবী বলেছেন মান তলাবাল ইলমা কাফফারাতুল লিমা মাযা, যারা জ্ঞান অর্জন করতে বার হয় ওই জ্ঞান অর্জনটাতে তার পিছনের জীবনের গুনাহগুলি মোচন হয়ে যায়। অন্য হাদিসে এসছে লা আন তাগদু ওয়া তাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ, যারা সকাল হয় আর কোরআনের আয়াতের জ্ঞান লাভ করে, রসুল বললেন হিয়া খায়রুল লাকা মিন আন তুসাল্লি মিয়াতু রাকাহ, তুমি 100 রাকাত নফল নামাজ পড়ে যে সওয়াব পাবে, কোরআন শরীফের একটি আয়াতের জ্ঞান লাভ করলে তার থেকেও শ্রেষ্ঠত্বের অধিকারী হবে। সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যায় জিন্দারা ওয়াজের মজলিসে বসলে গোনাও মাফ হয় এবং নফল নামাজ পড়ার থেকেও সওয়াব বেশি হয়। এই জন্য রসুল বলেছেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। সারাটি রাত্র জাগরণের তুলনায় রাতের 1 ঘন্টা জ্ঞান চর্চা করা আল্লাহ পাকের কাছে আরো বেশি শ্রেষ্ঠ। তাহলে ক্লিয়ার হচ্ছে যে জীবন্ত মানুষদের লাভ, একদিকে গোনা মাফ আর একদিকে সওয়াব লাভ, আর একদিকে আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা কথা শোনে এবং ভালো কথাগুলোকে আমল করে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারাই হলো আল্লাহ পাকের হেদায়েত প্রাপ্ত বান্দা। ও উলাইকা হুম উলুল আলবাব, এবং তারাই হলো আল্লাহ পাকের জ্ঞানী বান্দা। একটু মন খুলে বলেন। তাহলে আমি কি বোঝাচ্ছিলাম? আমি বোঝাচ্ছিলাম যে দরুদ পড়ি নবীর নামে আর লাভ নেই আমরা, সবাটা কি মরা লোকের নামে, লাভ বেশি আমাদের। তো শুকরিয়া যখন আদায় করি আল্লাহর, আর আল্লাহ বললেন বান্দা শুকরিয়া আদায় করছিস তুই আমার নামে, অথচ লাভবান হলি তুই। সুবহানাল্লাহ। এখন বলেন, আমরা কথায় বলে পাগলও নিজের ভালো বোঝে। তাহলে যে শুকরিয়া আদায়ের মধ্যে আমাদের লাভ রয়েছে, সে শুকরিয়া আদায় যদি আমরা না করি তাহলে সেটি আমাদের জন্য লস, ক্ষতি, নোকসান। তাহলে তথ্য এবং যুক্তিগতভাবে আমাদের সবাইকে স্বীকার করতে হয় যে আমাদের প্রত্যেকের উচিত মানুষের উপকার কাছ থেকে উপকার পেলে তার শুকরিয়া আদায় করা, আর আল্লাহর কাছ থেকে নিয়ামত পেলে তার শুকরিয়া আদায় করা।
হাদিস শরীফে এসেছে, রসুল বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা আল্লাহর মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, তারা আল্লাহর কৃতজ্ঞতাও প্রকাশ করে না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শেষ হাদিসটা কি বলেছি? মাল্লাম ইয়াশকুরিন নাস, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না। হে ছেলেরা, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা, তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়া লিওয়ালিদাইকা, এবং তোমার আব্বা মায়ের কৃতজ্ঞতা প্রকাশ করো। তাহলে মানুষের মধ্যে সবথেকে বেশি খেদমত, সবথেকে বেশি মেহনত, সবথেকে বেশি হেফাজত এবং সবথেকে বেশি সালামত, এই যা কিছুই নিবেদন করেন সন্তানের প্রতি বাপ মা যত, অন্য কেউ এত করে না বাবা, ঠিক না ভুল? এই জন্য আল্লাহ বললেন, হে ছেলে মেয়ে, তুমি তোমার আব্বা মায়ের প্রথমত আমার গুণ গাও, দ্বিতীয়ত আব্বা মায়ের গুণ গাও। প্রিয় ছেলেরা, তাহলে বাপ মায়ের গুণ গাওয়া না গাওয়া এটি তো বলতে পারা যায় সন্তান হিসাবে সন্তানের কর্তব্য, কিন্তু সেইটাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন মানে সাধারণ কর্তব্যের তুলনায় দায়িত্বটা আরো বেশি হয়েছে, ঠিক না ভুল? আমার কথা বোঝাতে পারলাম? এমনি বাপ ছেলে মেয়েকে স্নেহ করবে, যত্ন করবে, এটা বাপ মায়ের দায়িত্ব। আর ছেলে মেয়ে বাপ মাকে ভক্তি শ্রদ্ধা করবে, এটা সন্তানের দায়িত্ব। কিন্তু যে বিষয়টাতে ফার্দার আল্লাহ পাক আদেশ করছেন, সেটি আমাদের মানবিক দায়িত্বের তুলনায় নিঃসন্দেহে আরও বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না ভুল? তাহলে কোনো সন্তান যদি বাপ মায়ের ভক্তি শ্রদ্ধা না করে, তাহলে তিনি শুধু মানবিক দায়িত্বটা নষ্ট করেনি, বরং আল্লাহর আদেশটাকেও লঙ্ঘন করল।
নাম্বার 2, ভাই একজন ওস্তাদ, ফার্সিতে একটা কথাই বলে, ওস্তাদরা বেহতারিন পিদার সমার। তোমরা ওস্তাদকে উত্তম পিতা মনে করো। বাপ মা সন্তান জন্ম দেয়, কিন্তু একটা সন্তানের মনুষ্যত্বের বিকাশ ঘটায় বা তা মানুষের আচরণে তাকে পরিবর্তন করতে পারে তার ওস্তাদ। বাপ মা জন্ম দিয়ে খাইয়ে পরিয়ে সার, কিন্তু তাকে যদি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হয় তাহলে সেখানে শিক্ষকের গাইডনেস, শিক্ষকের তদারকি, শিক্ষকের নজরদারি এবং তার পাহারাদারি একান্ত আবশ্যক। না হলে খেয়ে পরে সন্তান সত্য কথাই মনুষ্যত্বের পরিবর্তে উচ্ছৃঙ্খল জন্তু জানোয়ারের চরিত্রে গড়ে যেতে পারে। ভয় আছে না নাই? আছে। এই জন্যই জ্ঞানীরা বলেছেন, ওস্তাদরা বেহতারিন পিদার সমার। তুমি তোমার ওস্তাদকে, তোমার শিক্ষককে তুমি উত্তম পিতা মনে করো। প্রিয় ভাইরা আমার, তাহলে একদিকে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ, পরে বাপ মায়ের কৃতজ্ঞতা প্রকাশ, এরপরে যদি বলতে হয় তাহলে ওস্তাদ, গুরুজন, পীর মুর্শিদ যারা, তাদের কৃতজ্ঞতা প্রকাশ। এগুলি পর্যায়ক্রমে সন্তানের, ছাত্রের এবং মুরিদের নৈতিক দায়িত্ব। কথা বুঝতে পারছেন? এর পরের স্টেজে যদি বলতে হয়, আমরা সমাজবদ্ধ মানুষ, চলার পথে জীবনে একজন আর একজনের উপকারে আসি। আমি কখনো কোনো সংকটে পড়েছি, আমার হয়ে মৌলানা আবু তোরাব সাহেব কিছু সহযোগিতা করেছেন। আমি কখনো অর্থনৈতিক জটিলতায় পড়েছি, আমারে কেউ একজন অর্থ দিয়ে সহযোগিতা করেছে। কখনো আমি রোগাক্রান্ত হয়েছি, আমার কোনো প্রতিবেশী ভাই আমার জন্য ছুটোছুটি দৌড়োদৌড়ি করে সারা না সারা আল্লাহর হুকুম, কিন্তু একটা চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে। ভাই, এই যে মানুষ হিসেবে মানুষের উপকার, এরা নিচের স্তরে এসেও আমরা কেউ যদি কারোর দ্বারাই উপকার পাই, তার গুণ গাওয়া, তার প্রশংসা করা, এটি আমাদের মানবিক কর্তব্য। সুবহানাল্লাহ। এমনকি রসুল বললেন, যারা মানুষের উপকার পেয়ে মানুষের গুণ গায় না, মানুষের প্রশংসা করে না, এই কপাল পোড়াদের দ্বারা আল্লাহর গুণ গাওয়াটাও হয় না।
তাহলে বুঝতে হবে মানুষের উপকার পেয়ে মানুষের গুণ গাওয়া আর প্রশংসা করা, এটাও আল্লাহকে পাওয়ার এবং আল্লাহর গুণ গাওয়ার একটা মাধ্যম। কথা বলেন, এ থেকে বুঝতে পারা যায় যে সন্তান বাপমার সেবা করে না, ওর দ্বারায় আল্লাহর হুকুম পালন হয় না। এখন যদি বলেন হুজুর আমাদের সমাজে একটা লোক আছে, সে বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, নামাজ পড়ে কপালে দাগ করে ফেলেছে, আর আমি আপনাকে হাত কেটে লিখে দিচ্ছি ও নামাজ পড়ে না, শুধু পরিবেশ রক্ষা করে, ও নামাজি নয়, ও অ্যাকচুয়াল শুধুমাত্র স্যাম্পল তৈরি করছে। ও যদি সত্যকারের আল্লাহর হুকুমের গোলাম হতো তাহলে তার আগে বাপ মার আনুগত্য স্বীকার করত। সুতরাং আমি আমার আলোচনা শুরু করেছি, বেশ খানিকটা তথ্যের সঙ্গে এগিয়েও গেছি। আমি এই রাত জাগা ভাইদের কাছে, মায়েদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, আমরা সবাই মানসিকতা তৈরি করি, জীবনে কোনোদিন কারুর উপকার পেয়ে ভুলে যাব না। বলুন ইনশাল্লাহ, উপকার পেয়ে ভুলে যাব না, বরং কাউকে মুখের দ্বারাই হোক, কাউকে কাজের দ্বারাই হোক, কাউকে বা অর্থকড়ির দ্বারাই হোক, আমরা পাল্টা তার কিছু সেবা, তার কিছু খেদমত দেব, তাহলে আল্লাহ পাকের গুণ গাওয়া আমার দ্বারা সম্ভব। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখুন, আল্লাহ পাকের নবী বলেছেন তোমরা আল্লাহর কাছ থেকে চারটে জিনিস চেয়ে নাও। কটা বাবা? চারটে। চারটে জিনিস তোমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নাও। রসুল টাকা পয়সা চাইতে বলেননি, বিরাট বিরাট বিল্ডিং চাইতে বলেননি, অনেক জমি চাইতে বলেননি। রসুল এমন চারটে জিনিস চাইতে বলেছেন যেটাকে শুনলে আমাদের একটু হতবাক লাগবে। ভাই, হাদিসের বক্তব্য এসছে আর বাউম্মান উতিয়াহুন্না, চারটে জিনিস যাকে দেয়া হবে, উতিয়াহু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সুবহানাল্লাহ।
তাকে দেয়া হবে দুনিয়া আখেরাতের শ্রেষ্ঠ সম্পদ। আর একটু মন খুলে সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আবার একবার বাংলাটা বলছি, তুমি চারটে জিনিস আল্লাহর কাছে চাও, আর আল্লাহ যদি তোমায় চারটে জিনিস দেন, তাহলে তুমি মনে করো দুনিয়া আখেরাতের শ্রেষ্ঠ সম্পদ তোমাকে দেয়া হলো। আচ্ছা বাবু, যে চারটে জিনিসের ভিতরে দুনিয়া আখেরাতের শ্রেষ্ঠ সম্পদ লুকিয়ে আছে, এমন চারটে জিনিস আল্লাহর কাছ থেকে আমাদের চেয়ে নেওয়ার দরকার আছে না নাই? একদম। দুনিয়ার শ্রেষ্ঠত্ব তার মধ্যে, আখেরাতের শ্রেষ্ঠত্ব তার মধ্যে। আল্লাহ পাকের হাবিব বললেন কলবুন শাকিরুন। প্রথম নম্বরে তুমি আল্লাহর কাছে চাও, ও আল্লাহ তুমি আমাকে একটা কৃতজ্ঞতার অন্তর দান করো, আমার মনটা যেন বিশ্বাসঘাতক না হয়, আমার অন্তরটা যেন কৃতজ্ঞ অন্তর হয়, যে অন্তর আল্লাহ তোমার নিয়ামত পেয়ে তোমার গুণ গায়, আল্লাহ তোমার বান্দাদের কারণ নিয়ামত পেয়ে সেও গুণ গায়, ওই রকম একটা অন্তর তুমি আমায় দান করো। কথা ক্লিয়ার হয়েছে? এটা চাইতে বলছেন কে? আল্লাহু আকবার। তাহলে কৃতজ্ঞতার অন্তর, যে অন্তরটা অন্যকে ভালো বলে, অন্যকে প্রশংসা করে, অন্যের গুণ গায়, আল্লাহ তুমি আমাকে ওই রকম একটা অন্তর দাও। সুবহানাল্লাহ। আচ্ছা, এই জিনিসটা যদি গুরুত্বপূর্ণ না হতো, মূল্যবান যদি না হতো, তাহলে রসুলুল্লাহ আল্লাহর কাছে এটাকে চেয়ে নিতে বলতেন না। বিশ্বাস করুন, সমাজ জীবনে আমরা প্রচুর দেখি বিশ্বাসঘাতক মানুষ প্রচুর। ভুল বলছি মনে হচ্ছে? একদম ভুল বলছি না, চরম অভিজ্ঞতা নিয়ে বলছি। সন্তান বাপমার প্রতি বিশ্বাসঘাতকতা করে, ছাত্র ওস্তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করে, মুরিদ তার পীরের প্রতি বিশ্বাসঘাতকতা করে। সাধারণ মানুষ মানুষের উপকার পেয়ে ভুলে যায়, পরে চিনতেও পারে না, এমনও ঘটে।
জি, তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করা এটি আমাদের মানবীয়, ইমানি এবং আল্লাহর দেওয়া দায়িত্বের একটি ডিউটি। ভাই আমার, কৃতজ্ঞতা প্রকাশের মৌখিক শব্দটা হলো আলহামদুলিল্লাহ। কার জন্য? আল্লাহর জন্য। উদাহরণস্বরূপ, ক্ষুধা পেয়েছি, খেতে পেয়েছি, বলো আলহামদুলিল্লাহ। ঘুম পেয়েছিল, ঘুমিয়েছি, শরীরটা চাঙ্গা হয়ে গেছে, উঠি বলো আলহামদুলিল্লাহ। পেশাব পায়খানার বেগ ছিল, সেটা সেরে নিতে পেরেছি, বাইরে ডান পা রেখেই বলো আলহামদুলিল্লাহ। রোগ হয়েছিল, কষ্ট পাচ্ছিলাম, সুস্থ হয়েছি, আগেই বলো আলহামদুলিল্লাহ। ব্যবসা করেছি, লাভ হয়েছে, আগেই বলো আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এই যে বিষয়গুলি আমি তুলে ধরলাম, ইমানদার হিসাবে এক কথায় বিশ্বাস করি, আমাদের খাওয়া, আমাদের পেশাব পায়খানার কষ্ট থেকে আরাম দেওয়া, ঘুম দেওয়া, ব্যবসায় লাভ দেওয়া, লেখাপড়ার শেষে চাকরি দেওয়া, এ সব কিছুর মালিক কে? চিল্লে বলুন। কিন্তু আমাদের ত্রুটি হলো আমরা আল্লাহর প্রশংসা করা বাদ দিয়ে অন্যের প্রশংসা করি। ফর এক্সাম্পল, আমাকে কেউ দাওয়াত করে খেতে দিলেন, খাওয়াটা আলহামদুলিল্লাহ খুব টেস্টি হয়েছে, আগে নাম করি বাড়িওয়ালার, তারপরে নাম করছে রাঁধুনির, আর ওই করতে যে যিনি মূলত আমাকে খাইয়েছেন তাকে ভুলে গেছি। কথা বলেন জি। আরে সারাদিন কাজ করেছি ঠিকই, সবাই কম বেশি কাজ করে, কেউ ব্রেন ঘামায়, কেউ দেহ ঘামায়। তো ব্রেন ঘামানোর তুলনায় দেহ ঘামানোয় কষ্ট বেশি, কিন্তু ব্রেন ঘামালে ঘুম ক্ষতি হয় বেশি, এমনকি ট্যাবলেট খেতে হয়। কাজ করে কেউ নাকে তেল মেরে ঘুমাচ্ছে, কেউ এসি রুমে স্পঞ্জের উপরে শুয়ে জেগে আছে। আমার আল্লাহ বললেন, বান্দা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোদের জন্য ঘুমটারে আরামদায়ক বানিয়েছি। তাহলে আল্লাহ যখন ঘুমাতে দিলেন, তাহলে বুঝতে হবে এটা আমার ক্লান্তির জন্য নয়, ক্লান্ত হয়েও অনেকের ঘুম আসে না, ট্যাবলেট খেয়েছি ওই জন্য নয়, আল্লাহ পাক আমাকে ঘুমিয়ে শরীরের ফিটনেস দান করেছেন। ঘুম থেকে উঠি বাসি মুখে বিনা উজুতেই বলো আগে আলহামদুলিল্লাহ।
কথা বোঝাতে পারছি? বিশ্বাস করুন, আমাদের ছেলেদের মধ্যে তবুও এ আমলটা কিছু পাওয়া যায়, মেয়েদের মধ্যে মোটেই নেই। ভুল বললো মনে হচ্ছে? মেয়ে ছেলে নিয়ে ঘর সবাই করে, একটু খোঁজ নিয়ে দেখবেন দিন যে এরা খেতে পেয়েছে কি স্বামী একটা ভালো শাড়ি এনে দিয়েছে, কি একটা অলংকার গহনা কিছু এনে দিয়েছে, কি আজকে দুটো ভালো বাজার করেছে, এর জন্য আলহামদুলিল্লাহ কবে পড়েছে একটু শুনে দেখবেন দিন। বরং আপনি সারা জীবন পরিষেবা দেবেন, অর্থনৈতিক সংকট মানুষের জীবনে থাকতেই পারে, একটা বার দিতে পারবেন না, একবারে সবগুলোই ছাই ফেলে দিয়ে বলবে এই সংসারে আমার জীবনে সুখ হইল না। ভুল বলছে মনে হচ্ছে? আমার মারা এমনি গল্প করতে হলে এবার বেশি করে করবে, বাদ দিয়ে হুজুরি আর শোনা যাবে না। ওরে মা, এ ওয়াজ আমি করিনি, এ ওয়াজ খোদ রসুল করে গেছে। যে মেয়েরা এত পরিমাণ কৃতঘ্ন, এত বিশ্বাসঘাতক, স্বামীর সারা জীবনের মেহনতের পরে একদিন যদি ঘাটতি ঘটে, একদিন এই গোটা জীবনের খেদমত মেহনত সব ভুলে যায়। কি বুঝলেন সম্মানিত ভাইরা আমার? আমি আমার 33 বছর শিক্ষকতার লাইফে দেখছি, একদিন দুদিন না, একটা ছেলের পিছনে তার খাবার খেতে দিয়ে, তাকে অল্প খরচায় পড়তে দিয়ে, কারোর জন্য টিফিন খরচ দিয়ে, জামা দিয়ে, রোগের চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে আসছি। 3 বছর 4 বছর পড়লো, 4 বছর পরে ভাই তার দোষে শাস্তি পেল, বেরিয়ে চলে গেল। কথা বুঝতে পারেননি? ওর পিছনে যে মাসে মাসে 2000 টাকা ভর্তুকি দেওয়া, ওর চিকিৎসা, ওর জামা কাপড়, ওর খাবার, ওর টিফিন, ওর রোগের চিকিৎসা সব কিছু দেওয়ার পরে ওর দোষে মার খেলো, অথচ দিব্য বিশ্বাসঘাতকতা করে চলে গেল। 33 বছর ধরে দেখে আসছি। কথা বুঝতে পারেননি? আমি পরিষ্কার বলি, যারা ওস্তাদের এই খেদমতের মূল্য দেয় না, ওস্তাদের খেদমতের যারা প্রশংসা করে না, ওস্তাদের খেদমতের যারা গুণ গায় না, এরা জিন্দেগিতে আল্লাহ পাকের খালিস দিলের এবাদতকারীও এরা হতে পারবে না। ওটা তো আমার কথা নয়, তো রসুলের হাদিস। ওটা কি?
সুতরাং আমাদের সবাইকে এই মূল্যবান সম্পদ আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে একটা কৃতজ্ঞতার অন্তর দাও। আমার আল্লাহ বললেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, ওরে বান্দা তুমি মনে রাখো, যদি তুমি আমার গুণ, আমার কৃতজ্ঞতা প্রকাশ যদি করো, আমি আল্লাহ তোমার জন্য আমার নিয়ামতকে বাড়িয়ে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর গুণ গাইলে পরে আল্লাহ পাক তার পক্ষ থেকে তার অবদান ওই বান্দার জন্য বেশি করিয়ে দেন। আমি কি বলেছি? কৃতজ্ঞতা প্রকাশের প্রথম ভাষা হলো কি বলেছি বলেন? বলেন কি বলেছি? আলহামদুলিল্লাহ বলা। কিন্তু এই আলহামদুলিল্লাহ যেটা বলবো বা বলি, এটা তো মুখ থেকে, কিন্তু মুফাসসিররা বলেছেন ওইটা হতে হবে কলব থেকে। কোথা থেকে হতে হবে? একদম দিল মন উজাড় করে আল্লাহর প্রশংসা করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট সুখী রেখেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট লাভ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার ক্লাস ফ্রেন্ড কত আছে তারা চাকরি পায়নি, আল্লাহ শকর আল্লাহ আমারটা চাকরি দিয়েছে। অনেক কষ্ট করে চাষ করেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আশানুরূপ ফল দিয়েছে। এটা মুখ থেকে হলে হবে না, দিল থেকে হতে হবে, তবেই আল্লাহ পাকের নিয়ামত আরো বেশি পাওয়া যায়। কিন্তু আমাদের অভ্যাসটা উল্টো ভাই, আমরা শুধু আল্লাহর নামে অভিযোগ করি। কি করি? অভিযোগ করি, এটা দেয়নি, ওটা দেয়নি, সেটা দেয়নি, কত দোয়া করলুম তাও আল্লাহ কবুল করলে না। এই হ্যাঁ না বলেন, এই অভিযোগ আমাদের আছে না? একদম। কিন্তু যেগুলো দিয়েছেন বান্দা, তুই যদি ওইগুলোর গুণ গাইতিস না, তোর দোয়া চাওয়ার আগে আল্লাহ তোরে দিয়ে দিত। কিন্তু এর উল্টো পদ্ধতি, আল্লাহ যেগুলো দিয়েছেন সেগুলোর গুণ গাইবে না, ও পাল্টা শুধু চেয়ে বেড়াবে। আর যেই না দেবেন আল্লাহ, তখন আল্লাহর নামে অভিযোগ। কথা বলেন, ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, বউটা ভালো হয়নি, আবার মেয়ে বিয়ে দিয়েছে, জামাইটা তো ভালো হয়নি, জামাইয়ের পরিবার ভালো হয়নি, এ অভিযোগ আছে না নেই? কথা বলেন, কথা বলেন।